জীবতাং
জীবতাং জীবতাং
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
জয় মাতরম মাতরম।
এগো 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 বাবু, এখানে এখন কেউ রাজামশাইকে যাচ্ছে। অর্জুন দা, রাজামশাইকে পাঠাচ্ছি।
রানীমা স্বাগতম, রানীমা স্বাগতম, অমৃত রায় রানী মাতরম, বন্দে মাতরম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম, বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম, জেলা সভাপতি অর্জুন বিশ্বাস স্বাগতম। নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, তিনি ভারত মাতা ডক্টর শ্যামাপ্রসাদ দাস, শহর দক্ষিণের বাপি শীল, আপনারা দুজন এখানে উপস্থিত হবেন। এখন আমার করুন কর্মসূচি হবে আমাদের সম্মানীয় অধিকারীকে উত্তরীয় সংবর্ধনা জানাবে। আমাদের শহর উত্তর যে মন্ডলে আমাদের কার্যালয়, আমাদের সম্মানীয় জেলা সভাপতি আমাদের দেবাশিস দা, এই মন্ডলের সভাপতি দেবাশিস দা জেলা সভাপতি সম্মানীয় অর্জুন দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় রানীমাকে সংবর্ধনা জানাবেন। বাপি শীল আমাদের নবদ্বীপ জোন কনভেনার সঞ্জয় সিং মহাশয়কে সংবর্ধনা জানাবে, সংবর্ধনা জানাবেন। আপনারা যারা মিডিয়া বন্ধু আছেন একটু সরে যান, সাইড দেন।
সমবেত সুধীবৃন্দ, আজকে আমরা এখানে একটি সংবাদ বার্তা দেওয়ার জন্য মিলিত হয়েছি এবং আমরা এটা দুটো পর্যায়ে করে নেব। প্রথমত, Nadia জেলার একটা বড় অংশকে ভারতভুক্তি যারা করেছিলেন, শ্রদ্ধার ক্ষেত্র, গর্বের ক্ষেত্র কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান রানী মাতা শ্রীমতী অমৃতা রায় মহোদয়া, যার সমাজসেবিকা হিসেবে এলাকার মানুষের প্রতি জনসংযোগের একজন অত্যন্ত অগ্রণী মাতৃশক্তি হিসেবে এবং পরিবেশ বান্ধব সহ অ্যানিমেল লাভার হিসেবে যার এই এতদ অঞ্চলে সুখ্যাতি রয়েছে, তিনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার একটাই মন্ত্র নেশন ফার্স্ট, রাষ্ট্রবাদ এবং দেশপ্রেম, তাতে উদ্বুদ্ধ হয়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে বৃহত্তর পরিবার আছে, বিশ্বের সর্ববৃহৎ পার্টি আমরা, এগারো কোটি আমাদের মেম্বার, এবং আমরা সবাই BJP পরিবারে হ্যাঁ, বন্দে মাতরম। BJP পরিবারের রানী মাতা স্বাগতম, রানী মাতা স্বাগতম,
স্বাগতম,
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, BJP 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 জীবতং,
জিন্দাবাদ জিন্দাবাদ, জীবতাং জীবতাং,
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে।
জয় জয়, মাতরম মাতরম মাতরম, বন্দে বন্দে।
পরিবারে আমরা আমাদের রানী মাতাকে আজকে যুক্ত করার অত্যন্ত সৌভাগ্যের একটি কর্মসূচিতে উপবিষ্ট হয়েছি। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রানীমার অংশগ্রহণের মধ্য দিয়ে আরো হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হবে। আমরা রানী মাতা দিদিকে, আমাদের মাতৃসমা দিদিকে, দেবী শক্তিকে, মাতৃশক্তিকে ধন্যবাদ জানাবো। আমাদের সর্বোচ্চ দিল্লি থেকে জেলা পর্যন্ত সবাই একমত হয়ে আমরা আজকে রানীমাকে আমাদের পরিবারে যুক্ত করলাম। এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের।
সবাইকে নমস্কার জানাচ্ছি রাজবাড়ির তরফ থেকে। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আমার দেশবাসীর জন্যে। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এই মঞ্চে রয়েছি কেন? কারণ আমি চাই, আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরমভাবে করব আমি সেটা জানতাম না। কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, আমি যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়। হ্যাঁ বলুন, কিছু বলবেন?
হ্যাঁ, পরে কথা।
আচ্ছা, তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো। দেখুন, আমার কোনো পার্সোনাল এনমিটি নেই, কিন্তু হ্যাঁ আমাদের আদর্শ হয়তো আলাদা। ডেফিনেটলি আমি এইতে এফেক্টেড যে মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আর কিছু?
বিজেপিতে আসার কারণটা কি? মূল কারণগুলো কি কি? আপনি বিজেপিতে এলেন কেন, কি কারণে এলেন?
বিজেপিতে আসার কারণ মানে কি, এটা একটা অনুভূতি যে আমি ঠিক জায়গায় গিয়ে কাজটা করতে পারবো।
ঠিক আছে, thank you. সবাই ভালো থাকবেন।
রানিমা, রানিমা, রাজ পরিবার থেকে রাজনীতি কি বলবেন?
এটা তো এক যুগে রাজবাড়ি শাসন করেছে, তা আমার কাছে এটা অনার যে আমি একটা ভালো কাজ করতে পারবো।